এই তো সৌরভ, এই ছবিটা নাও।
ভিডিও তুলবি তো?
সৌরভ
বড় কর, বড় কর, বড় কর, বড় কর, আমাদের জায়গাটা বড় কর।
অসুবিধা একটু মালাটা ধরো না, মালাটা ধরো।
বাকিরা ভিড় আবার না।
সব থেকে বড় নিউজ,
প্রতিদ্বন্দ্বী তো প্রায় একদম ঘরে বসে গেছে, কি বলবেন?
কিছু করার নেই। মানুষ সব জানে কার পাশে থাকতে। আমি বরাবর প্রথম দিন 16ই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম, সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান, মানুষ জানে কার পাশে থাকতে হয়, মানুষ জানে কার জন্যে দিদি কাজ করছেন, আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে। আমি বারবার একই কথা বলে এসেছি, আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি। আমি বারবার বলে এসেছি মানুষ বিচার করবে, ঠাকুর ঠিক দেখছেন।
তাই এই যে
বলতে পারবো না কে ধোঁয়া দেখছে,
এই জেতার পরে কি করবেন প্রথম, মানে কি করার ইচ্ছা আছে?
অনেক কিছু। আগে তো জানতে হবে, বুঝতে হবে, পুরো ব্যাপারটা বুঝবো, কাজকর্ম বুঝবো, মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সব থেকে আগে প্রায়োরিটি পায়, যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন, সেই কাজটা নিয়ে আগে এগোবো।
দিদি, ধনেখালিতে ভোটের দিন যেভাবে দাপিয়ে বেড়েছিল লকেট, সেখান থেকে আপনাকে হাইয়েস্ট লিড এখনো পর্যন্ত দিয়েছে, কি বলবেন তাহলে?
সবার আগে কাকে ধন্যবাদ দেবেন?
আমি ভীষণ খুশি, আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ। ধনেখালি প্রতিটি মানুষের কাছে আমি করজোড়ে নমস্কার জানাচ্ছি। আমি ভীষণ খুশি, ভীষণ আপ্লুত। প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন, আমাকে ভালোবেসেছেন, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না।
প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন?
কিচ্ছু না, কিচ্ছু না। আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে, আজে বাজে কথা না বলে, কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায়, সেটা আমি সবসময় বলে এসেছি।
এই জেতার জন্য কাকে সব থেকে বেশি ধন্যবাদ দেবেন?
দেখুন, মানুষকে ডেফিনেটলি, মানুষই তো আমার পাশে ছিলেন, মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন, মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন, তারাই আমার পাশে ছিলেন। আমি মানুষকে আগে সবার আগে দেবো, তারপরে তো ঠাকুরের আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ, সবকিছু নিয়ে।
অনেক জায়গাতে দেখা যাচ্ছে ভোট পরবর্তী গন্ডগোল হচ্ছে, আস্তে আস্তে ভোট পরবর্তী অনেক জায়গাতেই গন্ডগোল হচ্ছে, আপনি কি বলবেন?
না না, গন্ডগোল একদমই হওয়া উচিত নয়। আমরা জয়ী হয়েছি, এটা সেলিব্রেশন হওয়া দরকার। কখনো চেয়ার ভাঙা, মারামারি করা, আজে বাজে মানুষকে খারাপ কোনো কথা বলা বা কটূক্তি করা বা বিরোধী পক্ষের কোনো মানুষকে কোনো রকম কিছু কুমন্তব্য করা, সেটা একদমই করা উচিত নয় বলে আমার মনে হয়। আমরা জয়ী হয়েছি, এর থেকে বড় কথা আর কি হতে পারে? এখন আমাদের সেলিব্রেশন করা উচিত, কাউকে ছোট করা উচিত, কাউকে হার্ট করা উচিত নয়।
একটা সময় এসে অনিশ্চয়তার মধ্যে পড়তে হয়েছিল যে কে জিতবে কে হারবে, এই
তো সবসময় হওয়া উচিত। সেই অনিশ্চয়তাটা তো সব প্রার্থীর মধ্যেই থাকে যে কি হবে কি হবে, কারণ এটা একটা গণতান্ত্রিক অধিকার, ভোট একটা আমাদের, কে কখন কাকে ভোট দেবে, কার পাশে থাকবে, সেটা তো মানুষ বিচার করবেন। তারপরে তো সেটা একটা টেনশন সবার মধ্যেই থাকে, তারপর শেষ পর্যন্ত যাকে মানুষ পছন্দ করবে তারাই জয়ী হবে।
বিগত 5 বছরে
আপনাকে অনেকে মিম করেছিলেন, কি বলবেন সেটা?
হ্যাঁ ঠিক আছে, তারা না, আমার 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 দর্শক, আমার মানুষ জয় উত্তর দিয়ে দিয়েছেন।
আজকে কি আপনি বলেছিলেন জবাব দেবো?
রচনা বন্দ্যোপাধ্যায় আর তার উত্তর দেওয়ার দরকার হয় না কাউকে।
না না, মিমটা কি সাকসেসফুল হয়েছে তাহলে?
বলছি দিদি, আপনার একাধিক বক্তব্য নিয়ে,
হ্যাঁ, মানে এখন তো আরোই হবে, সবাই ধোঁয়া, আরো সবাই চোখে এখন ধোঁয়াই দেখবে।
তাহলে এবার যেতে দাও,
বলছি দিদি, আপনার একাধিক বক্তব্য নিয়ে বিভিন্ন
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার যেতে দাও, যেতে দাও, সেন্টারে যেতে দাও।
সময় সমাজ মাধ্যমে মিম তৈরি হয়েছে, বিভিন্ন রকম হাসির খোরাক হয়েছে, কিন্তু আপনি প্রত্যেকবারই হাসি মুখে জবাব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
কি বলবেন যারা এই
হ্যাঁ, এখন আমি হাসি মুখে জবাব দিয়েছি। এর পরের ইন্টারভিউতে আমি এক প্লেট দই নিয়ে বসে আপনাদের সাথে কথা বলবো।
বিগত 5 বছরে লকেট চ্যাটার্জিকে সেরকমভাবে মানুষ পায়নি, কিন্তু আপনি তো জিতে কি করে পাবেন মানুষ?
হ্যাঁ, এটা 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 দিদি।
নিশ্চয়ই নিশ্চয়ই, মানুষ আমাকে জিতিয়েছে, মানুষ আমার পাশে, মানুষ আমায় ভোট দিয়েছেন, মানুষ আমার ওপর বিশ্বাস রেখেছেন, সেই বিশ্বাসের মর্যাদা তো আমাকে রাখতেই হবে এবং মানুষের পাশে আমি আছি, নিশ্চয়ই কাজ করব।
দিদি নাম্বার ওয়ানই হলেন, কি বলবেন?
দিদি নাম্বার ওয়ান একজনই আছেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায়।
Hooghly number 1।
আমি এখন হুগলির নাম্বার ওয়ান। <laughs>